কাছে যাওয়ার উপায় নাই। প্রসাদ বিতরণ করছেন। রাত্রিবেলা মায়ের মন্দিরে হচ্ছে মায়ের এক রূপ। বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আমরা বেরিয়েছি, এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর যেটা বলার হচ্ছে যে আমি আছি কৌশিক, সঙ্গে আমার স্ত্রী নুপুর আছে। আমরা দুজনে একসঙ্গে আপনাদের সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। চলে এসেছি মন্দিরের ভেতর, আর ডান দিকে যজ্ঞ চলছে, আর মন্দিরটা সুন্দর করে সাজিয়েছে। প্রথমে আমি একটু যজ্ঞটা দেখিয়ে দিচ্ছি। এখানে যজ্ঞ চলছিল আর কি, শেষ হয়ে গেছে তো। আর এই সোজা যে রেলিংয়ের ওপরটা, ওখানে পাটা বলি হয়। আর মন্দিরে সন্ধ্যেবেলা এই হচ্ছে লাইটিং। মন্দিরে অন্নপ্রসাদের সময়টা এখানে দেওয়া আছে। এই মুহূর্তে নাট মন্দিরে ভালোই ভিড়। মা তারার মন্দিরের সামনে নাট মন্দিরের ভেতর ভালোই ভিড় আর কি। কাছে যাওয়ার উপায় নাই। আসলে ভক্তদের পুজো দেওয়ার লাইনটা পড়ে গেছে, একটু আগে আরতিটা হয়ে গেছে। এবার কৌশিকী অমাবস্যার আগের দিন সন্ধেবেলা মানে মানুষের মধ্যে বা ভক্তদের মধ্যে যথেষ্ট উদ্দীপনা, সেটা নাট মন্দিরটা দেখলেই বোঝা যায়। এখানে ভোগ প্রসাদ বিতরণের কাজ চলছে। সম্ভবত খুব ভক্ত এটা দান করছেন আর কি, প্রসাদ বিতরণ করছেন।
তো নূপুরও নিয়ে নিচ্ছে, আমিও একটু নিয়ে নিই প্রসাদ। নূপুর নিয়ে নিল, এবার আমিও নিয়ে নিই। আমাকে অল্প দেবে না?
দিচ্ছি দিচ্ছি, আপনি আসুন না, দিতে লাইনে আসবেন, পেয়ে যাবেন।
থাক,
দিচ্ছি, আপনি দেন না, আপনি দিচ্ছি।
নিয়ে নিলাম প্রসাদ, নিয়ে নিলাম। এখানে মন্দিরের নতুন নিয়মাবলী লেখা আছে। রাত্রিবেলা মায়ের মন্দিরের চূড়ো মন্দির। এখানে এখনো লাইটিং শুরু হয়নি, হয়তো কালকে দেবে। এটা গণেশ মূর্তি রাখা আছে। এখানে এই স্পেশাল দর্শনার্থীদের ঢোকার লাইন। আর এই হচ্ছে রাত্রিবেলা মোটামুটি মন্দির চত্বরে এইভাবে সাজানো হচ্ছে। কালকে আরো ভালো লাইটিং থাকবে আশা করি। এখানে শিব ঠাকুরের মূর্তি লাইটিং করা হবে। নাথ মন্দিরের ঠিক উল্টো দিকে চন্দ্রচূড় ভৈরব মন্দির। এর ঠিক পাশেই আছে বিষ্ণু নারায়ণ ষষ্ঠী মাতার মন্দির। এই হচ্ছে মাতার মন্দির। আমরা একটু নাট মন্দিরের ঠিক উল্টো দিকে একটু দোতলায় যাব, ওখানে শুনলাম যজ্ঞ হচ্ছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই মন্দির চত্বরে নাট মন্দির ঠিক বাঁ দিকে এরকম একটা সিঁড়ি দিয়ে ওঠার রাস্তা আছে। এই ডান দিকে হচ্ছে অফিস, আর এই বাঁ দিকে দোতলায় যজ্ঞ যেগুলো হয় সেগুলো দেখতে যাওয়ার রাস্তা। এখানে বিভিন্ন ভক্তরা তাদের নিজেদের মনস্কামনা পূর্ণার্থে যজ্ঞ দিচ্ছেন। যারা পূজারী আছেন তারা যজ্ঞ করছেন।
মায়ের মন্দিরের পাশে পুকুর, এই পুকুরের চারদিকে আলোকসজ্জা হয়েছে। হচ্ছে তারা মায়ের ঘাট, জীবিত কুণ্ড, তারা মায়ের আদি পুকুর, জীবিত কুণ্ড। সেই আদি পুকুর বা জীবিত কুণ্ড সুন্দর করে Kaushiki Amabasya উপলক্ষে লাইটিং করা হয়। এই জায়গাটা সাধারণ দর্শনার্থীদের ওঠার লাইন, এখানে সমস্ত মানত করা হয়েছে, সেগুলো লাগানো আছে। মন্দিরের সামনে প্রচুর মিষ্টি এবং পূজা সামগ্রীর দোকান রয়েছে। এইখানে যে কোনো দোকান থেকেই আপনারা ডালা নিয়ে নিতে পারেন, দুধারেই দোকান রয়েছে। মন্দির থেকে, তারামায়ের মন্দির থেকে একটু সামনের দিকে এগোলেই পরে এই বামানিকেতন, যেখানে বামদেবের মূর্তি রাখা আছে, সুন্দর করে সাজানো। সামনে একটা দানপাত্র আছে। বৃষ্টি পড়ছে কিন্তু গরমও লাগছে। সামনে দুধারেই দোকান। তারাপীঠ মহাশ্মশানের এটা একটা পোর্শন। ওদিকে মার চরণ রাখা আছে, ডান দিকে সমাধি মন্দির।
সামনে এখানটা বলি হয়। এটাও একটা তারাপীঠ মহাশ্মশানে যাওয়ার রাস্তা। এখানেও দুধারে চায়ের স্টল এবং দুধারে সমস্ত দোকানপত্র রয়েছে। আর কৌশিকী অমাবস্যা উপলক্ষে আরও এখানে দোকানের আরো বেশি করে খুব সম্ভবত দোকান দিয়েছে। এই দোকানে প্রচুর ঠাকুরের মূর্তি, মানে ফ্রেমে বাঁধা মূর্তি রাখা। তারাপীঠ মহাশ্মশানে আর একটা দিকে চলে এসেছি, যেখানে সাধুদের আখড়া আছে। চলুন ঘুরে আসি। এই জায়গাটা সাধুদের আখড়া আছে। এখানে বিভিন্ন সংস্থা সব পুজোর আয়োজন করছেন। এইখানে আমরা আগে একবার এসেছিলাম,
আগের বার এই আমরা জুনে এলাম, আপনাকে বললাম না যে আমরা Kaushiki অমাবস্যায় আসবো।
বিশ্বনাথ বাবা তারাপীঠ মহাশ্মশান। গতবার এসে ঠিক উল্টো দিকে একজনের কাছ থেকে ইন্টারভিউ নিয়ে গেছিলাম।
আপনার কিছু কথা রেকর্ড করা যাবে?
এই হচ্ছে মায়ের এক রূপ।
হ্যাঁ।
তন্ত্র সাধনা, তন্ত্র যেটা সাধনা বলে, এই সাধনা হচ্ছে মাতৃ সাধনা। তন্ত্র সাধনা মানে মাতৃ সাধনা।
মাতৃ সাধনা ঠিক। আখড়া ছেড়ে একটু ভেতর দিকে দাঁড়িয়ে আছি। তো এখানে ভোগ বিতরণ হচ্ছে, বিভিন্ন জায়গায় বিতরণ হয়, এখানে বিতরণ হচ্ছে। আর এখানে ভক্তরা সমস্ত যারা এসছেন আগে থেকে তারা সব বিশ্রাম নিচ্ছেন রাত্রিবেলা। এখানে একটা পোস্টার রয়েছে, এখানেও একটা যজ্ঞ হচ্ছে।
দেখুন এখানে কতজন পুজো আচ্ছা তন্ত্র সাধনা করেন। এটা একটি ব্রহ্মকুঞ্জ লেখা। আমরা আগে যেখানে কাঠের চিতা জ্বলতো সেইখানে চলে এসেছি। এটা দিনের বেলা আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, রাত্রিবেলা কৌশিকী অমাবস্যার আগের দিনের ছবিটা দেখুন। এই হচ্ছে কৌশিকী অমাবস্যার আগের দিনের ছবি।
প্রায় রাত 11টা বাজে, কৌশিকী অমাবস্যার আগের রাত, কিন্তু দেখে মনে হচ্ছে না, প্রচুর জনসমাগম এখনো। আর আমরা এই রেস্টুরেন্টে এখন খেতে এলাম রাত্রিবেলা, নীলতারা রেস্টুরেন্ট। দোকানপত্র বন্ধ, কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। তো আমরা এখানে ঢুকে এখন ডিনারটা করে নেব। মোটামুটি বড় রেস্টুরেন্ট, এখানে আমরা আগেও খেয়েছি। এই হচ্ছে রেস্টুরেন্টের দৃশ্য। রাত্রিবেলা নিয়ে নিলাম ভেজ থালি। আমি নিয়েছি ভাত, ডাল, আলু ভাজা, এদিকে আছে একটা ধোকার তরকারি আর পোস্ত। আর নুপুরেরও একই, সঙ্গেও রুটি নিয়েছি। তো এটা আমরা জুন মাসে খেয়েছিলাম 80 টাকা করে, তো এখনও 80 টাকাই দিচ্ছি। রাত প্রায় 11:30 বাজে। এবার আমরা আমাদের হোটেলে ফিরে যাচ্ছি। মোটামুটি আজকে বিভিন্ন যজ্ঞানুষ্ঠানের যে প্রস্তুতি দেখালাম, কালকে রাত 12টা থেকে, আগামীকাল রাত 12টা থেকে যজ্ঞানুষ্ঠান হবে। কালকেই Kaushiki Amabasya পড়ে যাচ্ছে সকালবেলা। তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন। আর আপনি আমাদের চ্যানেলের নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। এখনও বেশ কিছু কিছু দোকান খোলা। সবশেষে আর একটা কথা বলবার ছিল যে দুর্গাপুরে যেরকম টাইট সিকিউরিটি থাকে, এখানেও সেমনি টাইট সিকিউরিটি, চতুর্দিকে পুলিশের 6 লাখ। তো এটা খুব ভালো লাগলো। কালকের দিন সকাল থেকেই মোটামুটি দেখাতে শুরু করব।